আসসালামু আলাইকুম। আমরা এসব কি করতেছি, ইউটিউবে কি ধরনের কাজ করতেছি, কি ধরনের সিস্টেম আপনারা কাজ করতেছেন, যে কাজের জন্য আমাদের সেই চ্যানেলটি ডাউন হয়ে যেতে পারে এবং কি ডিলেটও হয়ে যেতে পারে। এর জন্য রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিওটি দেখে যাওয়ার জন্য। দেখেন এটা আপনিও করতেছেন, আমি এক সময় করেছি কিন্তু এখন আর করি না, এটা আপনিও করতেছেন। এর জন্য রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিওটি দেখে যাওয়ার জন্য। দেখেন আমরা সর্বপ্রথম যে ভুলগুলো করে থাকি, এখানে অনেকে প্রশ্ন করেছে তার জন্যই আমি এই কথাগুলো বলতেছি। দেখেন সর্বপ্রথম যেটা সেটা হচ্ছে আমরা যে কোনো কমেন্ট বক্সে আমরা যে ভিডিওগুলো দেখি ইউটিউবে, অনেকে কিন্তু লোভজনক কমেন্ট করেন। ভিডিও অনুযায়ী বলার পরেও আমার এখানে ঘুরে যাবেন, এই যে ধরনের কমেন্টগুলো বা একই কমেন্ট আমরা প্রত্যেকটা ভিডিওতে দেখে করে আসি, এই ধরনের কমেন্ট কি আসলে করা যাবে বা কোনো প্রকার ক্ষতিকারক কিনা? হ্যাঁ, 100% এটা ক্ষতিকারক। এই ধরনের কমেন্ট কখনো করা যাবে না। দেখেন ভিডিও সে বানাইছে কোন উপকারের জন্য, কি কাজের জন্য, কি বোঝানোর জন্য, সেই বিষয়ে আপনি কমেন্ট করতে পারেন। কিন্তু এছাড়া যদি আপনি বলেন ভিডিওটা দেখে গেলাম, আপনি আইসা দেখেন, এই ধরনের কমেন্ট যদি করেন তাহলে কিন্তু কোনো প্রকারভাবেই আপনি সেই চ্যানেলটি গ্রো করাতে পারবেন না, বরঞ্চ আপনার চ্যানেলটি ডাউন হয়ে যাবে। কারণ এই ধরনের লোভজনক কথা কমেন্ট বক্সে বলা যাবে না বা কাউকে গালি দিয়েও কমেন্ট বক্সে বলা যাবে না। আপনি কমেন্ট করেন, ভিডিও অনুযায়ী কমেন্ট করেন, কিছু বাড়তি কিছু বলতে পারেন, কিন্তু কোনো প্রকার লোভজনক বা খারাপ ভাষায় কোনো কিছু বলা যাবে না কমেন্ট বক্সে। যদি করেন ইউজাররা আলাদা হিসাব, আপনি যদি ইউটিউবার হয়ে যদি করেন তাহলে কিন্তু এটা করা যাবে না এক কথায়। আর একই কমেন্ট ভিডিওতে, অন্যান্য ভিডিওতে 10টা 5টা 20টা ভিডিওতে একই কমেন্ট করা যাবে না, একটি ডিবা ই দিয়ে জিমেল অ্যাকাউন্ট বা চ্যানেল দিয়ে করা যাবে না। যারা ইউজার তাদের হিসাব আলাদা। এটা হচ্ছে প্রথমে একটি ভুল। তো দ্বিতীয় যে ভুলটি সেটা হচ্ছে আমরা যখন ভিডিও তৈরি করি, অনেকে কিন্তু কপি পেস্টের ভিডিওগুলো তৈরি করেন। দেখেন একই ভিডিও দিয়ে বিভিন্নভাবে আপনি কথা বলে ভিডিওগুলো আপলোড করতেছেন, শর্টস হোক লং হোক দুটোটাই। এই ধরনের কন্টেন্ট আপলোড করা যাবে না। হ্যাঁ, আপনি করেন কপি পেস্টের, কিন্তু একটা ভিডিও দিয়ে বিভিন্ন ভাষায় কথা বলে বা বিভিন্ন গল্প বলে আপনি যদি একই ভিডিও ছাড়েন তাহলে কিন্তু যে কোনো সময় আপনার চ্যানেলটি ডাউন হয়ে যাবে এবং কি রিউজ হিসেবে কন্টেন্ট হিসেবে গণ্য হবে আপনার সেই চ্যানেলের মনিটাইজেশনটি। এই কাজগুলো কখনোই করা যাবে না। এরপরে আরেকটি বিষয় সেটা হচ্ছে আমরা অনেকে নিউজ ভিডিও করি, নিউজ বা যে কোনো রোস্টেড ভিডিও, যে কোনো ভিডিওর ভিতরেই আমরা একটি ফেস, মানে একটি কথা বলেছি আমি, সেই কথাটা দিয়েই বারবার মানে আমার ফেসটা দিয়েই, ফেসটা দেওয়ার পর আমার সেই কথাটা নয় রিমুভ করে আমি আবার নতুন করে বলি, কিন্তু ফেস ওটাই রয়ে যায়। এই ধরনের কন্টেন্টও তৈরি করা যাবে না। এইসব ক্ষেত্রে আপনারা এখনই সতর্ক হন, যদি করেন তাহলে যে কোনো সময় আপনার চ্যানেলটি ডাউন হয়ে যেতে পারে। এই কাজগুলো কখনো করবেন না। আরও বেশ কয়েকটা কাজ রয়েছে যে কাজগুলো আমরা প্রতিনিয়তই করে থাকি। দেখেন এক কথায় আমরা যদি একটি ওয়াইফাই দিয়ে যদি 10টা মোবাইল কানেক্ট থাকে, আপনি যদি ইচ্ছা করে 10টা দিয়ে দেখেন, হ্যাঁ দেখেন সমস্যা নেই, কিন্তু 10টা দিয়ে যদি দেখেন তাহলে এটা কিন্তু হবে না। একটি ওয়াইফাই দিয়ে আপনি ইচ্ছা করলে ভিউ বাড়াতে পারবেন না, ডিভাইস অন্যটা হোক কিন্তু তাও আপনি পারবেন না। যদি করেন সেটা আলাদা, কেউ যদি করে ওটা আলাদা, কিন্তু আপনি নিজের ইচ্ছাকৃত যদি করেন তাহলে কিন্তু ভিডিওটা ডাউন হয়ে যাবে, কোনো প্রকার আপনার র্যাঙ্ক হবে না। এবং কি এই ধরনের কাজ যদি আপনি দীর্ঘ সময় করেন, আরও একটি ভুল, সেটা হচ্ছে মনিটাইজেশন পাওয়ার পরে যে ভুলটি হচ্ছে, আমরা কিন্তু জানি যে বাংলাদেশে যারা আছে, ইন্ডিয়া যারা আছে, তাদের কিন্তু ভিডিও ক্লিক করলে ক্লিক থ্রু রেট মানে ইনকামের যে রেটটা সেটা কিন্তু একটু কম আসে, কিন্তু ইউএস এরপরে মার্কিন যুক্তরাষ্ট্র যেগুলো রয়েছে তারা কিন্তু দেখলে খুব বেশি পরিমাণে আর্নিং করা যায়। অনেকে কি করি ভিপিএন ডাউনলোড করে কিন্তু ভিপিএনের আমরা কান্ট্রিটা চেঞ্জ করে আমরা ভিডিওগুলো দেখি, সেক্ষেত্রে কিন্তু আমরা রিভিউটা ইনকামটা একটু বেশি পাই, বেশি পাওয়া যায়। কিন্তু এই সিস্টেমে যদি কেউ দুই নাম্বারি করে ইনকাম করার চেষ্টা করেন তাহলে কিন্তু মনিটাইজেশনটা আপনি একেবারে হারাবেন, কোনো প্রকারভাবে আর মনিটাইজেশন পাবেন না। এই কাজগুলো করা যাবে না, এগুলোর দিক দিয়ে একটু সতর্ক থাকবেন। ইউটিউবের যে কোনো প্ল্যাটফর্মে আপনি কাজ করেন তাদের কমিউনিটি গাইডলাইনে কী বলা রয়েছে, তাদের নিয়ম নীতি কী বলা রয়েছে সেগুলো জেনে তারপরেই কাজগুলো করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।